মাফি বাঙালি ইনতা নফর, ইনতা নফর, ইনতা হুকুমাত কালাম, মাফি বাঙালি ইনতা, ইনতা মিন, ইনতা হুকুমাত কালাম। আনা কাল্লেম আনা আম্মু আনা বাঙালি। 1 লিটার পানিতে 3 বেলা আমাদেরকে খানা তো দিত না, 1 লিটার পানিতে আমরা ওয়াশরুমে গেলে ওই পানি, খাইলেও ওই পানি, যেইটাই করে আমাদের এই পানিতে থাকতে হয়েছে। আমার চোখ দিয়ে কান্না চলে আসে ভাই, পারতাম না এই কথা বলতে ভাই। আমার আব্বু আম্মু যদি এটা শুনে, 34 জন লোক ধরা পড়ছে, এখন এদেরকে কি করা যায়? তখন বাংলাদেশ এম্বাসি থেকে বাংলাদেশ খুনি হাসিনা, খুনি হাসিনা তার কাছে কল দিয়ে বলছে এমনি এমনি চোখ নামে 34 জন লোক ধরা খাইছে, এখন কি করা যায় এটা? খুনি হাসিনা বলছে এরা রোহিঙ্গা বলো, এদের বাংলাদেশে কোনো কিছু নাই, এরা হচ্ছে রোহিঙ্গা, এদেরকে যাবজ্জীবন বা 10 বছরের শাস্তি দেওয়ার জন্য। তখন আমাদেরকে ওইখানে পুলিশে বলে তোমরা কিসের বাঙালি, তোমরা তো মাফি বাঙালি ইনতা নফর, ইনতা নফর বর্মাই মাফি বাঙালি, ইনতা হুকুমাত কালাম মাফি বাঙালি ইনতা, ইনতা মিন, ইনতা হুকুমাত কালাম। আনা কাল্লেম আনা আম্মু আনা বাঙালি, হাদা বাংলাদেশ হুকুমাত মাফি কুইস, হাদা খারবান নফর, হাদা মিকনাক, ওয়াল্লাহ হাদা মিকনাক, হাদা নফর মাফি কুইস, হাদা নফর كيف كويس؟ هذا نفر ما في حب بنغالي نفر، هذا نفر ما في حب هذا زين نفر، هذا نفر ما في حب هذا أختي أخو ولد ما في حب نفر. كيف هذا نفر يضرب طريق موت؟ كيف هذا عيب؟ هذا حكومة سوسوانا زي كده كلام। পরবর্তীতে আমি পুলিশের সাথে এভাবে কথা বলছি, পুলিশে বলছে যে দেখো তোমাদেরকে তো বলছে এখন 10 বছরের সাজা দেওয়ার জন্য, কালকে বলছে যে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার জন্য। আমরা বলছি যে ভাইয়া আমাদেরকে দেশে পাঠানোর ব্যবস্থা করেন, আমরা তো এভাবে মরে গেছি ওইভাবে মরে যাব, দেশে যে আমরা শহীদ হয়ে যাব, আমাদের মা বাবার সামনে আমরা শহীদ হয়ে যাব। কেননা আমাদের 9 লক্ষ টাকা ঋণ, প্রত্যেক বছর আমার 30,000 টাকা করে দিতে হয়, আমার 1 লাখে। আমি যদি 9 লাখ টাকা ঋণ চাই, আমার বয়স হচ্ছে মাত্র 24 বছর, আমি এই 24 বছরে আমি 9 লাখ টাকা ঋণ কিভাবে সহ্য করব। আমার মা বাবা আমাকে দেখতে পারতেছে না, বাড়ির লোকে দেখতে পারতেছে না, আত্মীয় স্বজন আমাকে তুচ্ছ করতেছে। এলাকাতে আসছি যখন আমাকে সবাই টাকার জন্য ঘিরে ধরছে, আমি সহ্য করতে না পারি। আমি আজকে 20 দিন ঢাকা শহরে মানুষের কাছে দৌড়াই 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 একবেলা খানা খাচ্ছি।
এই সরকারের কাছে কি চাচ্ছেন বলেন তো?
আমি এই সরকারের কাছে একটা জিনিসই চাচ্ছি, আমাদেরকে রিটার্ন সৌদি আরব পাঠানোর ব্যবস্থা করা হোক, নয়তো আমাদেরকে বাংলাদেশে সরকারি যে কোনো একটা চাকরি দেওয়া হোক, না হয়তো আমাদের মৃত্যু ছাড়া আর কোনো উপায় নাই। আমরা একটাই কারণ, আমরা মৃত্যু চাই, না হলে আমাদের দাবি চাই। আমরা যে দাবি নিয়ে আসছি
সৌদি কারাগারে আপনাদের সাথে কি কি করা হয়েছিল একটু বলেন।
সৌদি আরবে ভাই আমাদের সাথে অনেক অত্যাচার করছে, এক গ্লাস পানি, এক গ্লাস পানি চাইছি আমাদেরকে মাইপা মাইপা।
কিরকম
ভাই, আমরা মানুষ, আমরা সারাদিন খানাও খাই এটাতে, প্রস্রাব করলো ওই পানিতে, হাম্মামে গেল ওই পানিতে, আমাদেরকে 1 লিটার পানি দেওয়া হতো। আমরা 1 লিটার পানিতে 3 বেলা আমাদেরকে খানা তো দিত না, 1 লিটার পানিতে আমরা ওয়াশরুমে গেল ওই পানি, খাইলেও ওই পানি, যে এইটাই করে আমাদের এই পানিতে থাকতে হয়েছে। আমাদেরকে বহুত অত্যাচার করা হয়েছে ভাই। এটা বললে আমার ভাই, আমার চোখ দিয়ে কান্না চলে আসে ভাই, পারতাম না এই কথা বলতে ভাই। আমার আব্বু আম্মু যদি এটা শুনে জায়গাতে স্ট্রোক করে মারা যাবে ভাই। ভাই, এটাই আমার হচ্ছে কথা। এখন আমার সরকারের কাছে ভাই আমার একটাই দাবি, ছাত্র ভাইদের কাছে আমার একটাই দাবি ভাই, আমাদেরকে একটা কিছু করেন। আমরা রাস্তার ফকির হয়ে গেছি ভাই। যে জায়গাতে আমরা রেমিটেন্স যোদ্ধা ছিলাম, সেই জায়গাতে আমরা রাস্তার ফকির ভাই। আমাদেরকে একটা কিছু করেন ভাই, আপনাদের কাছে অনুরোধ ভাই, আমরা দুই হাত তুলে মাপ চাচ্ছি ভাই, আমাদেরকে একটা কিছু করেন, নয়তো আমাদেরকে পুনরায় সৌদি আরব পাঠানোর ব্যবস্থা করেন, নয়তো কোনো একটা রাষ্ট্রে পাঠানোর ব্যবস্থা করেন, নয়তো আমাদেরকে বাংলাদেশে যে কোনো একটা সরকারি চাকরি দেওয়ার ব্যবস্থা করেন। আমরা ভাই 9 লক্ষ টাকা দিন আমি কিভাবে শোধ করবো ভাই? আমি গেছি মাত্র 9-10 মাস হয়েছে ভাই, আমি 4 মাসে কাজ করতে পারি নাই, 5 মাস কাজ করছি, ওইটাতে আমার এখনো 4 মাস বেতন বাকি রয়ে গেছে। আমি 1 মাসের টাকা পাঠাইছি ভাই মাত্র বাড়িতে।
আমি দীর্ঘদিন সৌদি আরবে ব্যবসা করি। আমার এই ব্যবসা থেকে আমি যখন কোটা আন্দোলন আরম্ভ হয়, আমি কোটা আন্দোলনে অংশগ্রহণ করি। ওইখানে আমরা সৌদি প্রায় 34 জনকে ধরে নিয়ে যায় সৌদি পুলিশ। সৌদি পুলিশ ধরে নিয়ে যাওয়ার পরে আমরাকে আন্ডারগ্রাউন্ডে রাখে 1 মাস 18 দিন। 1 মাস 18 দিন পরে আমরা যখন 1 মাস 18 দিনের ভিতরে বাংলাদেশ দূতাবাসের লোক ওই দেশের সরকারের সাথে যখন যোগাযোগ করছে, ওই দেশের সরকার বলে আমরা নাকি রোহিঙ্গা। তো এরপরে আমরা বলে 10 বছর সাজা দেওয়ার জন্যে, 10 বছর সাজা দেওয়ার জন্য যখন বলছে, তার মধ্যে সরকার পতন হয়ে যায়। পতন হওয়ার পরে ডাক্তার ইউনূস স্যার আমাদেরকে 1 মাস 18 দিনের ভিতরে ছাড়ে নিয়ে আসে। এখন আমরা যে ওইখানে ব্যবসা বাণিজ্য টাকা পয়সা সব কিছু রাখিয়া দেশে আইছি, এখন আমরা কি করা? আমরা তো এখানে কিছু করার মতো আমরা ক্ষমতা নাই। আমার ছেলে মেয়ে নিয়ে রাস্তায় বসা ছাড়া আর কোনো উপায় নেই। এখন আমরা বাংলাদেশ উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে আমি আকুল আবেদন করে জানাইতেছি, আমরা প্রবাসীকে একটা কিছু করার জন্যে, যাতে আমরা দেশে একটা কিছু করে বাচ্চা নিয়ে খাইতে পারি, সুখে থাকতে পারি, এই জন্য অনুরোধ করি। আর না হয় আমাদেরকে পুনরায় আবার সৌদি আরব পাঠানো হোক। আমার ওইখানে ব্যবসা আছে, আমি ব্যবসা বাণিজ্য করি।